আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। শিক্ষক পরিচিতি। আমি মোহাম্মদ Shohel Miah, সহকারী শিক্ষক। আমরা আজকে পাঠ পরিচিতি হলো শ্রেণী প্রথম বাংলা। কি আজকের শিখন ফল কেউ শব্দ বাংলা চলো আমরা একটা ভিডিও দেখি। ওতে ওলকপি।
আজকে আমরা পড়ব বর্ণ শিখি ও, ঔ। ওতে ওলকপি, ওতে ওড়না, ওতে ওল, ওতে ওড়না, ওড়না চাই, ঔতে ঔষধ, ঔষধ খাই। আমরা ওষুধ খেলে কি করি? ঔষধ খাই। আমরা ওষুধের দোকান থেকে ঔষধ কিনে ঔষধ সেবন করি যদি আমরা অসুস্থ হই। ঔতে ঔষধ, ঔতে আরো হবে ঔষধালয়। তোমাদের বইয়ের 21 পৃষ্ঠা হলো। দেখো তো এতক্ষণ আমরা যা পড়লাম যা তোমাদের বইয়ে আছে কিনা। হ্যাঁ, তোমাদের বইয়ে এগুলোই আছে, ঠিক না? এখন আমরা চলো পড়ি। শিক্ষার্থীরা, তোমরা নিজের নিজেরা একটু একটু দেখো তো ও কি। তোমরা এখন দল বেঁধে কাজ করো। তোমরা পাঁচজন পাঁচজন দল গঠন করো এবং প্রত্যেকেই ও দিয়ে দুইটা করে, ও দিয়ে দুইটা করে শব্দ লেখো। মৌখিক মূল্যায়ন। প্রত্যেক দল বর্ণগুলো স্পষ্ট শুদ্ধ উচ্চারণে সমস্বরে পড়ো। প্রত্যেক বর্ণগুলো স্পষ্ট শুদ্ধ উচ্চারণে পড়ো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ক্লাসে থাকার জন্য।